আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাট শাক দিয়ে খুবই মজাদার একটা ভাজি করে দেখাবো আজকে। কিছু টিপস ফলো করলে পাট শাক ভাজি হবে ঝরঝরে আর রঙটা থাকবে সবুজ। চলুন কিচেনে যাই আর কাজ শুরু করি। এখানে আমি 2 আটি মিষ্টি পাট শাক নিয়েছি। ভাজির জন্য মিষ্টি পাট শাকটা নিলে খুবই ভালো হয়। পাট শাকটা কাটার আগে আমি ডাঁটা সহ পাট শাকগুলো খুব ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর ডাঁটা থেকে শাকটা আলাদা করে নিব। শুধু শাকের মাথাটা ভেঙে নিব, কোনোভাবেই ডাঁটা নিব না, কারণ ডাঁটাটা শক্ত হয়, খুব সহজে সিদ্ধ হতে চায় না। এই ছোট ছোট টিপসগুলো অবশ্যই মনে রাখতে হবে। সবগুলো শাক ডাঁটা থেকে আলাদা করে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন শাকগুলো কেটে নিব। শাকগুলো একটা চপিং বোর্ডের উপরে নিয়ে খুবই চিকন চিকন করে কেটে নিব। আপনারা এই কাজটা চাইলে বটি দিয়ে করতে পারেন। যতটা সম্ভব চিকন করে কাটার চেষ্টা করবেন। সবগুলো শাক কেটে আমি বাটিতে রেখে দিচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। 1/4 কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। পাট শাক ভাজির ক্ষেত্রে তেলটা একটু বেশি পরিমাণে দিতে হয়। তেলটা গরম হওয়ার পর 4-5টা রসুনের কোয়া কুচি করে দিয়ে দিলাম। 2টা ছোট সাইজের পেঁয়াজ স্লাইস করে দিয়ে দিলাম। ঝালের জন্য 10 থেকে 12টা কাঁচামরিচ মাঝখান থেকে 2 ভাগ করে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। চুলার আগুনটা মিডিয়াম থেকে হাইয়ের দিকে রেখে সব কিছু হালকা গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিব। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। পেঁয়াজ রসুনের মধ্যে যখন হালকা গোল্ডেন কালার চলে আসবে তখন কেটে রাখা শাকগুলো দিয়ে দিব। বাজারে সাধারণত দুই ধরনের পাট শাক পাওয়া যায়, একটা হচ্ছে মিষ্টি পাট শাক আর একটা তিতা পাট শাক। সাধারণত মিষ্টি পাট শাকটা ভেজে খেলে খুবই ভালো লাগে, আর তিতা পাট শাকটা আপনারা ডাল দিয়ে কিংবা ছোটো মাছ দিয়ে ঝোল করে খেতে পারেন। চুলার আগুনটা মিডিয়াম থেকে লোয়ের দিকে রেখে আমি শাকগুলো ভেজে নিব। যেহেতু পাট শাক কাটার পর শাক থেকে আঠালো টাইপের এক ধরনের পানি বের হয়, তাই শাকগুলো ভালো করে ধুয়ে তারপর কেটে নিতে হবে। আর ভাজি করে খেতে হলে তেল একটু বেশি পরিমাণে দিতে হবে, তা না হলে শাকগুলো প্যানের তলায় লেগে পুড়ে যাবে। আর শাকের পানিটা ভালোভাবে না ঝরিয়ে যদি কাটা হয় তাহলে শাকগুলো একটার সাথে আরেকটা আঠার মতো লেগে দলা বেঁধে যাবে। ঢাকনা না দিয়ে যদি অনবরত নেড়েচেড়ে শাকগুলো ভাজা যায় তাহলে শাকের কালারটা সবুজ থাকবে। অনেকেই জানতে চেয়েছেন আপু পাট শাক কীভাবে রং সবুজ রেখে ঝরঝরে করে ভাজি করা যায় সেটা দেখিয়ে দেওয়ার জন্য। আশা করছি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। এই পাট শাক ভাজি গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।